এটাকে সম্প্রদান বলে। সম্প্রদান মানে কি বলুন তো? যে দান দান করার পর পুনরায় আবার গ্রহীতা থেকে ফেরত চাওয়া হয় না, এটাকে বলা হয় সম্প্রদান। কন্যাকে সাধারণত শাস্ত্রের রত্নের সাথে তুলনা করা হয়েছে। রত্ন, পিতার কাছে কন্যা হচ্ছে অমূল্য রত্ন স্বরূপা। কোন ধর্ম লাভেচ্ছু ব্যক্তি যদি গৃহস্থ জীবনে পদার্পণ করে, তার গৃহস্থ জীবনকে পরিবর্ধন করার জন্য ধর্মকে ব্যবহার করে অগ্নি, ব্রাহ্মণ এবং গুরুজনদের সাক্ষী রেখে সে যে পানি গ্রহণ করে, ওই সময় তার চিত্তে একটি আকাঙ্ক্ষা থাকে, তা হচ্ছে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, পুত্রপিণ্ড প্রয়োজন। বিবাহ করা হচ্ছে এই জন্য পুত্রার্থে, অর্থাৎ সন্তান গ্রহণের জন্য ক্রিয়তে ভার্যা, স্ত্রী গ্রহণ করা হচ্ছে কিসের জন্য? সন্তান গ্রহণ করার জন্য। সন্তান কি জন্য? পুত্রপিণ্ড প্রয়োজনম। পুত্র অর্থাৎ সন্তান, সে কি করবে? আমাকে পিণ্ড প্রদান করবে, আমাকে আমার পিতৃপুরুষদের পিণ্ড প্রদান করবে। এটা হচ্ছে তার জামাতার লক্ষ্য। আর তাকে যখন কন্যা সম্প্রদান করা হয়, এই ক্ষেত্রে কন্যাকে একটা জিনিস ভালোভাবে বুঝে রাখতে হবে। বিষয়টা হচ্ছে মনু প্রভৃতি ধর্মশাস্ত্রকারগণ নারীদের জীবনকে তিনটি ভাগে ভাগ করেছে: কৌমার, যৌবন এবং বার্ধক্য। মনু সংহিতায় মনু বলছেন, পিতা রক্ষন্তি কৌমারে, কৌমার অবস্থায় নারীরা পিতার তত্ত্বাবধানে থাকবে, যেরূপ আপনি ছিলেন। তারপর হচ্ছে যৌবনকাল, ভর্তা রক্ষন্তি যৌবনে, ভর্তা শব্দ অর্থ হচ্ছে স্বামী। যৌবনকাল, যুবককাল রক্ষা করবে কি? কার তত্ত্বাবধানে থাকবে? স্বামীর তত্ত্বাবধানে।
রক্ষন্তু স্থবিরে পুত্রা ন স্ত্রিয়ং স্বতন্ত্রমাদতে। যখন বৃদ্ধকাল উপস্থিত হবে তখন উপযুক্ত সন্তানের তত্ত্বাবধানে নারীকে থাকতে হবে। এটা মনুর বিধান। এবং অনাদিকাল ধরে এই বিধান সনাতনীগণ।